কিছু কিছু মানুষের ব্যবহার আমাদের অন্তর থেকে তাদের জায়গা পরিবর্তন করে দেয়। এই কথাটা কেন বললাম? আপনি দেখবেন, আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তানদের জন্য এমন কিছু নাই যে করেননি, এমন কিছু নাই যেটা সন্তানের ভালো হবে কিন্তু আপনি করেননি, এমন কিছু নাই যেটা সন্তান চায় আপনি তার তাকে দেননি, বা সন্তান পছন্দ করে এমন কিছু নাই যেটা আপনি করেননি। দিন শেষে আপনাকে কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে আপনাকে যখন বলা হবে যে আমার জন্য কি করছো, আমাদের জন্য কি করছো, তখন আপনার কেমন লাগে? ঠিক একইভাবে যখন একটা সন্তান হয়ে বা সন্তান হয়ে সে ছেলে হোক মেয়ে হোক যেই হোক, সন্তান হয়ে যখন বাবা মাদের জন্য অনেক কিছু করবেন, বিশেষ করে এই জিনিসটা পরিবারের বড় ছেলেদের ক্ষেত্রে হয়ে থাকে। বড় ছেলে অথবা পরিবারের ভিতরে আমাদের অনেক ভাই বোন থাকে, তো দেখা গেছে যে সন্তানটা একটু দায়িত্ববোধ বেশি থাকে, সব সন্তান একরকম কখনো হয় না, যে সন্তানের দায়িত্ববোধটা বেশি থাকে সেই সন্তান পরিবারের জন্য অনেক কিছু করার চেষ্টা করে বা অনেক কিছু করে। কিন্তু দেখা গেছে কোনো একটা সময় এসে তাকে শুনতে হয় যে তুমি পরিবারের জন্য কি করছো। অনেক সময় ভাই হয়ে বোনকে বলে তুমি বড় ভাই হয়ে আমার জন্য কি করছো। অনেক সময় বোন হয়ে ছোট ভাই বোনদের কাছে শুনতে হয় তুমি বড় বোন হয়ে আমাদের জন্য কি করছো। তো মানুষ যখন অনেক কিছু করার পরে, সেটা যে কেউ হতে পারে, যখন একটা পরিবারের জন্য আমি অনেক কিছু করি, আর তবে যখন আমাকে এত কিছু করার পরেও যে আমাকে শুনতে হয় আমি কি করছি বা কেন করলাম তাদের জন্য এইসব, তাকে কে বলছে এসব করার জন্য। সন্তান হয়ে যখন বাবাকে এরকম কথা বলবে, বাবা মা হয়ে যখন ছেলে মেয়েদেরকে এরকম কথা বলবে, তখন তাদের অন্তরটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ সন্তানরা চায় বাবা মা ভালো থাকুক, ওই জন্য বাবা মার জন্য করে। বাবা মা চায় সন্তানরা ভালো থাকুক, ওই জন্য বাবা মা সন্তানদের জন্য করে। বিশেষ করে বাবা মাদের দায়িত্ব থাকে সন্তান ভালো থাকবে, সন্তানকে রাখবে, সন্তানকে ভালো করে গড়বে। একইভাবে সন্তানেরও কিন্তু দায়িত্ব থাকে বাবা মাদের জন্য ভেবেচিন্তে কিছু করা, বাবা মাদেরকে দেখাশোনা করা, বাবা মাদেরকে পরিচালনা করা। কিন্তু যখন এত কিছু করার পরেও আপনি যখন আপনার সন্তানকে আঘাত দিয়ে কথা বলবেন, আপনার বাবা মাকে আঘাত দিয়ে কথা বলবেন, তখন আপনার কেমন লাগবে? তো এই বিষয়টার কারণেই মোস্ট অফ the এই জেনারেশনের কিছু বাবা মা আছে যারা সন্তান এত কিছু করার পরও সন্তানদেরকে আঘাত দিয়ে কথা বলে, সন্তানরা এত কিছু করার পরও বাবা মাকে আঘাত দিয়ে কথা বলে।
যার কারণে যখন যেই মানুষটা এত কিছু করে পরিবারের জন্য, তখন তাদেরকে শুনতে হয় যে কেন করা হয়েছে। তখন দেখবেন আলটিমেটলি তাদের অন্তর থেকে ওই পরিবারের প্রতি যে ভালোবাসাটা, স্নেহতা, মমতাটা, যে একটা দায়িত্ববোধের কাজ দিক থেকে সে এই কাজগুলো করতো, আস্তে আস্তে তার ভিতর থেকে ওই দায়িত্ববোধটা সে উঠিয়ে নেবে। হ্যাঁ, হয়তো পরিবারের জন্য করবে, কিন্তু আগে যে একটা এফোর্ট দিয়ে সে করতো, আগে যে একটা ভালোবাসাটা তাদের ভিতর কাজ করতো, ওই বিষয়টা আর কাজ করবে না। তাই আমরা সবসময় খেয়াল রাখবো কাকে কি বলছি, ভেবেচিন্তে বলছি কিনা।